হাই বন্ধুরা, তো ঝুমা একটা ছোট্ট ব্লগ নিয়ে চলে আসলো তোমাদের সামনে। দেখো বাইরে প্রচণ্ড বৃষ্টি হচ্ছে, দাদাভাই বাড়িতে নেই, কি করব জানি না, এখনও কিছু খাইনি, দাদাভাই আটকে পড়েছে। তো একটু কিছু তো খেতে হবে, ভীষণ খিদে পেয়ে গেছে, কি খাই। দেখো কেমন বৃষ্টি হচ্ছে, দেখো। এটা না ঢেকে দিলে পরে পুরো জল পুরো ঘরে ঢুকে যাবে। খিদেও পেয়েছে খুব, সকাল থেকে কিছু খাইনি। দাদাভাই বেরিয়েছে, দাদাভাই অনেক সকালেই বেরিয়েছে, তো কিছু খাওয়া হয়নি। তো পাশের বাড়িতে এক দিদিভাই খিচুড়ি করেছিল, খিচুড়িটা দিয়েছে, কিন্তু খিচুড়ি খেতে আমার খুব একটা ভালো লাগে না, থাক হালকা কিছু খাবো। কোনো খাবার নেই, কিচ্ছু খাবার নেই। তুই কি চাইছে, কি করতে চাইছে ভগবান জানে। একটা খাবার দিয়ে না থাকে কারণ রাগটা হয় না আমার, হ্যাঁ? না বিস্কিট আছে না কিছু আছে, মানে আমি বাজারে যেতে পারছি না বলে কোনো কিছুই আসছে না। কি ধরনের, হ্যাঁ? কোনো কিচ্ছু নেই, কোনো খাবার। অসহ্য, সহ্য হচ্ছে না, মানে সংসার আমার ছেড়ে ছুড়ে পালিয়ে যায়। মাথাটা পুরো গরম করে দেয়। মানে মাথাতেই কাজ করছে না, কি খাবারটা বানাবো আমি। কি খাবার, নাও খাও, খিদে পেলে খাও, না পেলে খেও না। চিড়ে নেই ঘরে, খই নেই, মুড়ি নেই, মুরকি নেই। মাথা বানা গরম হয়ে যায়। খাবোই না আমি কিচ্ছু, আর থাক, আজকে কাজ শুয়ে থাকলাম, কিচ্ছু খাবো না। আজকে বাড়ি আসুক আজকে, আজকে বিশাল ঝগড়া হবে আজকে, আসুক বাড়ি আজকে, ঘর থেকে বের করে দেবো লাথি মেরে আজকে।